এই বাড়িতে থাকার কথা বিয়ের আয়োজন, কিন্তু বাড়ির লোকজনের সবার মুখে দুশ্চিন্তার ছায়া। এর কারণ বিয়ের আগের দিন বাচ্চাসহ হাজির এক প্রবাসীর স্ত্রী। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুশু ইউনিয়নের গান্টিগাড়ি গ্রামের তসিবউদ্দিনের ছেলে হাফেজ বেলাল হোসেনের বাড়িতে এ ঘটনা। শুক্রবার পাশের উপজেলায় বিয়ে হওয়ার কথা ছিল তার। এর আগে বৃহস্পতিবার বাচ্চাসহ হাজির এক প্রবাসীর স্ত্রী।
ওরা স্বামীটা তালাক দেয় না, স্বামী গ্রহণ করে।
আর এদিকে এদিকে আর বেয়ান কি কাল সাথেগুলো যাওয়া চাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোরা কিন্তু ওসব দেখিস তুই হুজুর শ্মশানে তো মোবাইলটা দেখতে যায়, সব সময় খালি মোবাইলটা দেখিস, সব সময় মোবাইলটা, সব সময় মোবাইলটা।
ওই নাই দাবি, দীর্ঘদিন ধরে তাদের প্রেম, কয়েকদিন হলো বিয়ে করেছেন তারা। তালাক দিয়েছেন প্রবাসে থাকা নিজের স্বামীকে। এ ঘটনায় বিপাকে পড়েছেন ঘটক সিদ্দিক আলী। তিনি বলেন, শুধুমাত্র আমি নয়, তার বাবার কাছেও বিয়ের কথা গোপন করেছে হাফেজ বেলাল হোসেন।
তো আপনার নাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বেলাল যে বিয়ে হচ্ছিল যে মেয়েটার সাথে, এই বেলাল যে বিবাহিত, আপনি যেহেতু সম্বন্ধে ঘটকালি করছেন, আপনি কি জানতেন না একবারে?
হুম, হুম, না, জানলে কি ঘটকালি করি এরা আর হাফেজ মেয়ের জন্য।
এখন যে মেয়েটা আসছে, মেয়েটা কি দাবি করতেছে
ওটা আমি বলতে পারবো না, ওটার কাছে আমি দেখিনি এ- এ পর্যন্ত।
এই পরিবারকে আপনি কি বলবেন এখন, যে যে মেয়েটা, যে হাফেজ পরিবারটা, তারা এত বড় আয়োজন করলো,
ওটা যেভাবে হোক সামলাতে হবে।
ছেলের বাবা ছেলে এরা কি বলতেছে এখন?
এখন তো উদাও, ছেলে ছেলেও উদাও, ছেলের বাবাও উদাও।
সবাই আর ওইটাতে কি দেন দরবার হয়েছিল আপনাদের?
ওটা নো ডিমান্ড।
নডি মানে বিয়ে করতে চাইছিল।
হুম।
হুজুর তো ছেলে কি করে মূলত এমনিতে?
ওই মাদ্রাসার, দিনাজপুর কি মাদ্রাসার ইয়ে আর কি শিক্ষক।
আপনি তো পেশাদার ঘটক না?
না না না, হ্যাঁ হ্যাঁ।
এই আত্মীয়তার মধ্যে করতে গিয়ে বিপদে পড়ছেন। আপনার কাছে কি মনে হয় এই ছেলেটা যে প্রতারণা করছে, কি ধরনের শাস্তি হওয়া উচিত? মানে তো সে তো আপনার কাছে গোপন করছে এই তথ্যগুলো, কি শাস্তি?
যাও, হুম, ওটা ওই জনগণের রায় দিবে আর কি, জনগণেই রায় দিবে।
আপনার ভয় পাওয়ার কিছু নেই তো? আপনি তো আপনি তো কোনো ভুল কাজ করেননি, কারণ ওর বাবাও জানে না
না না, হ্যাঁ, ওর বাবা মানে পরিবারের কেউ জানে না, পরিবারের ওদের পরিবারের কেউ জানে না হ্যাঁ।
যে বিয়ে করছে সে।
মুখ চোখ সব বানিয়ে দিয়া তাই তো দেখায়নি দা।
মুখখানটা বানালছে আর চোখ দিয়ে দেখাচ্ছে, কি বুঝবেন? আমার বউয়ের এক মেয়ে মাখা কেন কোনো কি দরকার?
যেখানে টাকা আছে ওইখানে টাকা জ্যাংকা হোক দেবার আছে।
ওর তো ওর তো বাড়িটা খোঁজে তো ছোটা কেন পড়াশোনা হয়।
আমি।